আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমি সুন্দর নামাজি টুপিটা আপনাদেরকে তৈরি করে দেখাবো।
আর এই নামাজের টুপি আমি তৈরি করেছি ছয় তার সুতা দিয়ে। টুপিটি আমি বড়দের মাথার মাপের অনুযায়ী তৈরি করে নিয়েছি। আপনারা মাপটা দেখলে বা ভিডিওটি সম্পূর্ণ দেখলে ছোট বড় যে কোনো সাইজের জন্য কিন্তু এই সিম্পল ডিজাইনের টুপিটা তৈরি করতে পারবেন। যারা নতুন আছেন টুপির কাজ করতে চাচ্ছেন, তো তারা কিন্তু অনায়াসে এই সহজ ডিজাইনটা দিয়ে কিন্তু টুপির কাজটা শুরু করতে পারেন, অনেক বেশি সহজ। আর যারা একটু সিম্পল ডিজাইন চাচ্ছেন বা এরকম ফাঁকা ফাঁকা ডিজাইন চাচ্ছেন, তারা কিন্তু এই টুপিটাকে তৈরি করে নিতে পারেন। আপনারা ছয় তার, তিন তার, নয় তার যে কোনো সুতা দিয়েই কিন্তু এই টুপিটা তৈরি করতে পারবেন। মাপটা যেহেতু আমি বলে দিয়েছি, তাই যে কোনো সুতার মাপেই কিন্তু আপনারা অনায়াসে এই টুপিটাকে তৈরি করে নিতে পারবেন। তো চলুন তাহলে শুরু করি কিভাবে খুব সহজে সুন্দর এই নামাজের টুপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। টুপিটা তৈরি করার জন্য আমি এখানে ছয় তার সুতা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সুতা কিন্তু মোটা এবং চিকনটা ব্যবহার করতে পারেন। আর আমি এখানে এগারো নম্বর কাটা নিয়ে নিচ্ছি। এবার আমি ফার্স্টে একটি ম্যাজিক রিং তৈরি করব। চাইলে আপনারা চেন তৈরি করেও কাজটা করতে পারেন, সেক্ষেত্রে ছয়টি বা সাতটি চেনের মাধ্যমে কাজটা শুরু করতে পারেন। এখানে ম্যাজিক রিং করে নিলাম। ম্যাজিক রিং নেওয়ার পরে আমি এখানে চেন তৈরি করব ফার্স্টে চারটা, অর্থাৎ আমার এখানে তিনটা চেন একটা ডাবল ক্রোশি সমান হলো এবং একটি চেন আমি এক্সট্রা নিয়ে নিচ্ছি। এরপর আমি এই ম্যাজিক রিং এর মধ্যে ডাবল ক্রোশি করব, একটি চেন করব, ডাবল ক্রোশি করব এবং একটি চেন করব। এভাবে করে ডাবল ক্রোশি নেব এবং একটি করে চেন করব। এভাবে মোট এখানে চোদ্দটি ডাবল ক্রোশি নিতে হবে এবং মাঝে একটি করে চেনের স্পেস রাখতে হবে। এভাবে করে আমি চোদ্দটি ডাবল ক্রোশি করেছি এবং প্রতিটার মাঝে একটি করে চেনের স্পেস নিয়েছি। এখন আমি বাড়তি সুতাটাকে টেনে এভাবে ছোট করে নিচ্ছি। এরপর এখানে দেখেন একটি চেন করেছি এবং এবার উপরে তিন নম্বর চেনের মধ্যে এটাকে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে নেব। এভাবে করে জয়েন করে নিলাম। আর ম্যাজিক রিং এর বাড়তি সুতাটাকে টেনে নিলেই এটা ছোট হয়ে যাবে। এখন আমি পরবর্তী রাউন্ডের কাজ করব। এবার আমি এখানে এক, দুই, তিন, চার, চারটা চেন করলাম। তিনটা চেন একটা ডাবল ক্রোশি সমান এবং একটি চেন নিয়ে আমি এক্সট্রা নিয়ে নিলাম স্পেসের জন্য। এবার আমি সেম ডাবল ক্রোশিটার উপরেই সেম ডাবল ক্রোশির উপরেই আবার আরেকটি ডাবল ক্রোশি নিচ্ছি। তাহলে আমার এখানে ভি স্টিচ হয়ে গেল, অর্থাৎ ডাবল ক্রোশি একটি চেন ডাবল ক্রোশি। তারপর আবার একটি চেন নেব, নেওয়ার পরে নেক্সট ডাবল ক্রোশির ঘরে গিয়ে আবার একটি ডাবল ক্রোশি নিচ্ছি। তারপর আবার একটি চেন করব।
তারপর পরবর্তী ডাবল ক্রোশির ঘরে গিয়ে আবার ভি স্টিচ করব, অর্থাৎ ডাবল ক্রোশি নেব, একটি চেন করব এবং সেম ঘরের মধ্যে আরো একটি ডাবল ক্রোশি করব। এই টুপির ডিজাইনটা তৈরি করা অনেক বেশি সহজ, আপনারা এটা দেখলে বুঝতে পারবেন। আবার একটি চেন করব, তারপর নেক্সট ডাবল ক্রোশির ঘরে ডাবল ক্রোশি, একটি চেন, তারপর ভি স্টিচ। একটি ঘরে ভি স্টিচ হবে, আরেকটি ঘরে শুধুমাত্র একটি ডাবল ক্রোশি হবে। সরি, এখানে আমি আবার পরপর দুইটা ঘরে ভি স্টিচ করে ফেলেছি ভুল করে। তো এই যে একটি ডাবল ক্রোশি নিলাম এবং নেক্সট স্পেসের ডাবল ক্রোশির উপরে গিয়ে আমি ভি স্টিচ তৈরি করব, অর্থাৎ ডাবল ক্রোশি, একটি চেন, সেম ঘরে আরো একটি ডাবল ক্রোশি, তারপর আবার একটি চেন নিয়ে পরবর্তী ডাবল ক্রোশির উপর শুধু একটি মাত্র ডাবল ক্রোশি, আবারও একটি চেন নিয়ে পরবর্তী ডাবল ক্রোশির ঘরে একটি ভি স্টিচ হবে, অর্থাৎ ডাবল ক্রোশি, একটি চেন, তারপর আবারও সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশি নেব। এরপর আবার একটি চেন নিয়ে পরবর্তী ডাবল ক্রোশির ঘরে একটি ডাবল ক্রোশি নেব, তারপর আবার একটি চেন নিয়ে পরবর্তী ঘরে ভি স্টিচ, অর্থাৎ ডাবল ক্রোশি, একটি চেন, সেম ঘরে আরো একটি ডাবল ক্রোশি। এভাবে করে কিন্তু এখানে আমি রাউন্ডটা কমপ্লিট করব। এভাবে করে রাউন্ডটা আমি শেষের দিকে চলে আসলাম। এভাবে ডাবল ক্রোশি একটি চেন করেছি। এবার আমি শুরুর দিকে উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে একটি স্লিপ স্টিচ করে জয়েন করব। এখন দেখেন এই যে ভি স্টিচের ওপরে আমি যে ডাবল ক্রোশি সেখানে আছি। এবার আমি ভি স্টিচের যে ঘরটা তার ভেতরে যাব, অর্থাৎ একটি চেনের যে স্পেস তার ভিতরে গিয়ে একটি স্লিপ স্টিচ নিলাম। নেওয়ার পরে আমি এখানে আবার ভি স্টিচ তৈরি করব ভি স্টিচের ঘরের মধ্যে। এজন্য আমি চারটা চেন করব এবং সেম গ্যাপের মধ্যে আরেকটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। তাহলে ভি স্টিচের মধ্যে ভি স্টিচ তৈরি হয়ে গেল। এখন আমি একটি চেন করব, করার পরে এই যে পরবর্তী যে একটি চেনের স্পেস আছে এখানে, এখানে একবার ডাবল ক্রোশি নেব, তারপর একটি চেন নিয়ে আবার একটি চেনের স্পেসের মধ্যে একটি ডাবল ক্রোশি নেব, তারপর একটি চেন নিয়ে ভি স্টিচের ভেতরে গিয়ে ভি স্টিচ তৈরি করব, অর্থাৎ ডাবল ক্রোশি, একটি চেন, সেম গ্যাপের মধ্যে আবার একটি ডাবল ক্রোশি। তাহলে এখানে ভি স্টিচের ঘরে ভি স্টিচ তৈরি হয়ে গেল। আবার একটি চেন করব, তারপরে যে একটি চেনের স্পেস এখানে গিয়ে একটি ডাবল ক্রোশি নেব, আবার একটি চেন করব, এই একটি চেনের স্পেসের মধ্যে আবার একটি ডাবল ক্রোশি নেব, আবার একটি চেন করব, তারপর যে ভি স্টিচ আছে এই ভি স্টিচের ভেতরে আবারও ভি স্টিচ নিতে হবে, ডাবল ক্রোশি, একটি চেন, সেম ঘরে ডাবল ক্রোশি। এই কাজটা আপনারা যে কোনো সুতা দিয়ে তৈরি করেন না কেন আপনারা খুব সহজে এই তালুটা তৈরি করতে পারবেন। আবার একটি চেন নিয়ে একটি চেনের স্পেসে ডাবল ক্রোশি, একটি চেন, পরবর্তী একটি চেনের স্পেসে ডাবল ক্রোশি, একটি চেন নিয়ে ভি স্টিচের ভিতরে আবার ভি স্টিচ, অর্থাৎ এই একটি চেনের স্পেসের মধ্যে ডাবল ক্রোশি নিতে হবে, একটি চেন করে সেম সেম স্পেসের মধ্যে আবারও ডাবল ক্রোশি, আবার একটি চেন নিয়ে সেম ভাবে কাজটা করে নিতে হবে। এভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। এভাবে করে আমি রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসলাম। এখন আবার দেখেন এই যে ভি স্টিচের মধ্যে যে ভি স্টিচ আছে সেখানে গিয়ে আবার এই যে একটি চেন নেওয়ার পরে উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে একবার স্লিপ স্টিচ করে এটাকে আটকে নেব। এরপর আমি এই সেম ভি স্টিচের ভেতরে আবারও স্লিপ স্টিচ করে যাব, একটি চেন করে একটা স্লিপ স্টিচ করে তারপর আবার চারটা চেন করব। অর্থাৎ আমি এই ভি স্টিচের মধ্যে আবার ভি স্টিচ করব, সেম ঘরের মধ্যে আবার ডাবল ক্রোশি নিলাম। আগের রাউন্ডে যেভাবে করেছি ঠিক সেম ভাবেই কিন্তু এই রাউন্ডটাও করতে হবে। এবার আমি একটি চেন নেব, আবারও পরবর্তী একটি চেনের যে স্পেসগুলো আছে সেগুলোতে একটি করে ডাবল ক্রোশি নেব, একটি ডাবল ক্রোশি, একটি চেন, পরবর্তী গ্যাপের মধ্যে আবার একটি ডাবল ক্রোশি, আবার একটি চেন, পরবর্তী গ্যাপের মধ্যে একটি ডাবল ক্রোশি, একটি চেন নিয়ে যেখানে ভি স্টিচ পাওয়া যাবে শুধুমাত্র সেই ভি স্টিচের ঘরের মধ্যে গিয়ে ভি স্টিচ তৈরি করতে হবে। ডাবল ক্রোশি, একটি চেন, সেম ঘরের মধ্যে একটি ডাবল ক্রোশি, তারপর আবার একটি চেন নিয়ে বাকি ঘরগুলোতে একটি করে ডাবল ক্রোশি করতে হবে, একটি করে চেনের স্পেস নিয়ে। আশা করি আপনারা এই রাউন্ডের কাজটা বুঝতে পেরেছেন। এই রাউন্ড বলতে এখন তালুর অংশ যতটুকু তৈরি করতে চাচ্ছেন এভাবে করে কিন্তু শুধুমাত্র রাউন্ড বাড়াতে হবে। ভি স্টিচের ঘরে আবার এসে আমি ভি স্টিচ করে নিচ্ছি। দর্শক, এভাবে করে আপনারা আপনাদের তালুর অংশ যত বড় তৈরি করতে চাচ্ছেন সেম ভাবে ভি স্টিচের ঘরে শুধুমাত্র ভি স্টিচ করবেন, বাকি ঘরগুলোতে একটি করে চেনের স্পেস যেগুলো আছে এগুলোতে একটি করে ডাবল ক্রোশি করবেন। এভাবে করে আপনারা রাউন্ড বাড়িয়ে নেবেন। বড়দের টুপির তালুর অংশ মাথার সাইজ মিডিয়াম হলে ছয় ইঞ্চি পরিমাণ তৈরি করে নেবেন এভাবে, এবং যদি সাইজ আরেকটু বাড়াতে চান সেক্ষেত্রে সাড়ে ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি পরিমাণ আপনারা তৈরি করে নিতে পারেন। এটা মাথার সাইজ বড় বা ছোট এর উপর নির্ভর করে আপনাদের তালুর অংশটা তৈরি করে নিতে হবে। আমি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ তৈরি করে নেব এবং তৈরি করে ফিরে আসছি। দর্শক, যেভাবে করে আমি টুপির তালুর অংশটা তৈরি করে নিয়েছি। তো এবার আপনাদেরকে একটু মেজারমেন্ট করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। যেহেতু বড়দের টুপির অংশ তালু, তালুর অংশ তৈরি করে নিচ্ছি, আমি এখানে মিডিয়াম সাইজ মাথার জন্য এখানে ছয় ইঞ্চি পরিমাণ তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে সাড়ে ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি পরিমাণ তৈরি করতে পারেন এইভাবে করে। তো যতটুকু প্রয়োজন হবে কম বেশি করে নিতে পারেন। এখন আমি দেখেন এখান থেকে তালুর অংশ তৈরি করে নেওয়ার পরে পরবর্তী কাজগুলো করব। পরবর্তী কাজটা কিন্তু আহ আরো সহজ। এখানে তেমন যেহেতু তেমন কোনো ডিজাইন নেই, শুধুমাত্র ডাবল ক্রোশি এবং একটা করে চেন নিয়ে কাজ করতে হবে।
তো দেখেন এই যে এখানে এসে ভি স্টিচের ওই যে এখানে সামনে যে প্রথম চারটা চেন করেছিলাম তার মধ্যে উপরে তিন নাম্বার চেনের মধ্যে একবার স্লিপ স্টিচ করে জয়েন করেছি। এবার দেখেন এই যে স্লিপ স্টিচ করে আমি এই গ্যাপের মধ্যেই চলে আসবো আবারও। আসার পর আমি এখানে চারটা চেন করব, তিনটা চেন একটা ডাবল ক্রোশি হলো এবং একটি চেন নিয়েছি আমি এক্সট্রা গ্যাপের জন্য। এবার আমি যতগুলো আমার একটা করে এই চেনের যে স্পেস আছে সবগুলোর মধ্যে এইভাবে একটা করে ডাবল ক্রোশি হবে এবং একটি করে চেন হবে। প্রতিটা স্পেসের মধ্যে এইভাবে করে একটি করে ডাবল ক্রোশি এবং একটি করে চেন করে নেব। এভাবে একটি করে ডাবল ক্রোশি একটি করে চেন, যতগুলো গ্যাপ আছে সবগুলো গ্যাপে এভাবে কাজটা করতে হবে। এখানে আর কোথাও কর্নার যে আমাদের যে ভি স্টিচ তৈরি করার করেছি আগের রাউন্ডগুলোতে, এখন আর ভি স্টিচ তৈরি করতে হবে না। ভি এভাবে করে শুধুমাত্র প্রতিটা চেনের গ্যাপে একটি করে চেনের মধ্যে একটি করে ডাবল ক্রোশি এবং একটি করে চেনের স্পেস, এভাবে করে কাজটা করতে হবে। এভাবে করে কাজটা করে নিচ্ছি। দেখেন প্রতিটা স্পেসের মধ্যে একটি করে ডাবল ক্রোশি নিচ্ছি। যে ভি স্টিচের মধ্যে এসেও একটি ডাবল ক্রোশি হবে, আবার একটি চেন নিয়ে নেক্সট একটি চেনের স্পেসের মধ্যে আবার ডাবল ক্রোশি, আবার একটি চেন, নেক্সট স্পেসের মধ্যে আবারও একটি ডাবল ক্রোশি। এভাবে করে আপনাদের টুপির অংশটা বাড়ানোর জন্য এই রাউন্ডটা কাজ কমপ্লিট করে আবার তিন নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন করতে হবে এবং আবারও একটি স্লিপ স্টিচ নিয়ে একটি চেনের স্পেসের মধ্যে আসতে হবে এবং একটি চেনের প্রতিটা চেনের স্পেসের মধ্যেই কিন্তু ডাবল ক্রোশি এবং একটি করে চেনের স্পেস নিয়ে কাজ করতে হবে। এভাবে করে প্রতিটা স্পেসে ডাবল ক্রোশি, একটি চেন ডাবল ক্রোশি, একটি চেন, এভাবে করে কিন্তু করে নিতে হবে। আপনার টুপির লেন্থ যতটুকু রাখতে চাচ্ছেন সেই মাপে কিন্তু কাজটা বাড়িয়ে যেতে হবে। তো আমি এভাবে করে কাজটা কমপ্লিট করে তারপর ফিরে আসছি। অর্থাৎ আপনারা এখন যতগুলো রাউন্ড আপনারা বাড়াতে চাচ্ছেন, লংটা যত যতটুকু চাচ্ছেন, প্রতিটা একটি চেনের স্পেসের মধ্যে একটি করে ডাবল ক্রোশি নিতে হবে শুধুমাত্র এবং একটি করে চেনের স্পেস রাখতে হবে। এভাবে করে আপনার টুপিটাকে বাড়িয়ে তৈরি করে নেবেন। দর্শক এই যে এভাবে করে আমি তৈরি করে নিয়েছি। দেখেন এই যে এ পর্যন্ত কিন্তু আমার ভি স্টিচের ঘর ছিল এবং তার পরবর্তী থেকে কিন্তু ভি স্টিচের ঘরে আমি এভাবে করে আর ভি স্টিচ করিনি, শুধুমাত্র একটি করে ডাবল ক্রোশি এবং একটি করে চেন। সেম নিয়মে আমি এখানে রাউন্ড গুলো বাড়িয়ে নিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ছয়টা সুতায় আমি আটটি রাউন্ড আরো করে নিয়েছি তালুর অংশের পর থেকে। তো আপনাদের কম বেশি রাউন্ড হতে পারে, যতটুকু বাড়াতে চাচ্ছেন বা কমাতে চাচ্ছেন। এখন আমি এখান থেকে টুপির অংশের মাপটা দেখাচ্ছি আপনাদেরকে। আমার এখানে প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ তৈরি হয়েছে লংটা। আরো যেহেতু হাফ ইঞ্চি পরিমাণ বাড়াতে হবে ছয় ইঞ্চি রাখার জন্য, তো এর জন্য আমি বাকি রাউন্ড গুলোকে সিঙ্গেল ক্রোশি দিয়ে করে নেব, ঠিক আছে? অর্থাৎ আপনাদেরকে দেখেন এই যে এভাবে করে করে নেওয়ার পরে নিচের যে অংশটা, অর্থাৎ যে বর্ডার ডিজাইনটা, বর্ডারে কিন্তু এসে শুধুমাত্র সিঙ্গেল ক্রোশি দিয়ে কাজ করতে হবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটি করে স্পেস আছে, এই স্পেসের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি হবে এবং ডাবল ক্রোশির উপরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি হবে। স্পেসের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি হবে এবং একটি করে ডাবল ক্রোশির উপরে একটি করে সিঙ্গেল ক্রোশি হবে। এভাবে করে এই সিঙ্গেল ক্রোশির রাউন্ডের ওপর আরো সিঙ্গেল ক্রোশির রাউন্ড চারটা বা পাঁচটা আপনারা যে কয়টা ইচ্ছা করে নিতে পারেন। প্রতিটা সিঙ্গেল ক্রোশির উপরে আবার সিঙ্গেল ক্রোশি করে এইভাবে আপনারা আরো চারটা বা পাঁচটা রাউন্ড বাড়িয়ে করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে।
তো এটাই হচ্ছে বর্ডার ডিজাইন। দেখতে পাচ্ছেন তাহলে টুপিটা তৈরি করা কতটা সহজ। যেহেতু এখানে কোনো ফুল নাই, কোনো ডিজাইন নাই তেমন, শুধুমাত্র ডাবল ক্রোশি আর চেন নিয়ে কাজ। তো এই কারণেই এই টুপিটা তৈরি করা অনেক সহজ, যে কেউ চাইলেই তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। আমি চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন অনেক ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।